পাঁচই আগস্ট ফ্যাসিবাদী শাসক শেখ হাসিনার পলায়নের মধ্য দিয়ে আমরা যে ছাত্র জনতা, বিএনপি সহ সকল গণতান্ত্রিক শক্তির যে অভ্যুত্থান সংগঠিত হয়েছে, সেই অভ্যুত্থানের ফসল ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আমরা যে সারা বাংলাদেশের সকল বিএনপি সহ সকল গণতান্ত্রিক দলের এবং জনগণের সমর্থিত যে সরকার গঠন করেছি, সেই সরকার গণতন্ত্রের পথে অগ্রযাত্রায় একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে আমাদের নেতা, যিনি পনেরো বছর নিরলসভাবে ক্লান্তিহীনভাবে নেতৃত্ব দিয়েছেন, আমাদের সেই প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রিয় নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়তে, একটি সমৃদ্ধ বিএনপি, একটি গণতান্ত্রিক বিএনপি, সমৃদ্ধ বিএনপি গড়বার লক্ষ্যে আমাদের নেতা জনাব তারেক রহমান বাংলাদেশের সারা বাংলাদেশের প্রত্যেকটা বিভাগে বিভাগীয় টিম গঠন করেছেন। বাংলাদেশের পঁচাত্তরটি রাজনৈতিক জেলার সম্মেলন বা কাউন্সিল সমাপ্ত করবার জন্যে সেই লক্ষ্যেই চট্টগ্রাম বিভাগেও চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলার কাউন্সিল গণতান্ত্রিকভাবে সম্পন্ন করবার জন্যে একটি টিম আমার নেতৃত্বে, আমি অ্যাডভোকেট আহমেদ আজম খান বিএনপির ভাইস চেয়ারম্যান, আমার নেতৃত্বে আমার সাংগঠনিক টিমকে সাথে নিয়ে একটি টিম গঠন করেছেন প্রিয় নেতা জনাব তারেক রহমান। সেই টিম আজকে আমরা চট্টগ্রামের ছয়টি জেলার সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক, সদস্য সচিবদের নিয়ে আমরা একটা সভায় মিলিত হয়েছি। আগামী আশি দিনের মধ্যে চট্টগ্রামের জেলাগুলোতে সম্মেলন সমাপ্ত করবার জন্যে সভায় আমরা সর্বসম্মত সিদ্ধান্ত নিয়েছি। আগামী আশি দিনের ভেতরে আমাদের এই চট্টগ্রামের সকল জেলার, বিশেষ করে আজকে যে ছয় জেলার নেতৃবৃন্দকে নিয়ে যে সভা করলাম, এই ছয় জেলার তৃণমূল থেকে, অর্থাৎ ইউনিয়ন থেকে উপজেলা, ওয়ার্ড থেকে পৌর এবং উপজেলা এবং পৌর থেকে জেলার কাউন্সিল সম্পন্ন করা।
এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে সর্বোচ্চ নব্বই দিনের মধ্যে এই কাউন্সিলগুলো সম্পন্ন করতে হবে। ওনার নির্দেশের প্রেক্ষিতেই আমরা প্রাথমিকভাবে আশি দিনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছি। কারণ আমাদের নেতা তারেক রহমান বলেছেন যে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়তে গেলে সমৃদ্ধ রাজনৈতিক সংগঠন প্রয়োজন, আর সেজন্যেই আমরা ওনার নির্দেশে আজকে বসেছিলাম। আমরা খুব সফলভাবে আমাদের শতভাগ নেতৃবৃন্দের উপস্থিতিতে আমরা এই সভাটি সম্পন্ন করেছি। আগামী কালকে থেকেই আমাদের চট্টগ্রাম মহানগরী সহ এই ছয় জেলায় সম্মেলন অনুষ্ঠানের লক্ষ্যে কর্মযজ্ঞ শুরু হয়ে যাবে এবং আমরা মনে করছি যে আশি দিনের টার্গেটে আমরা এই ছয় জেলার সম্মেলন এবং ঢাকা চট্টগ্রাম মহানগরীর সম্মেলনও শেষ করতে পারবো এবং প্রত্যেকটা জেলার সম্মেলনে আমাদের প্রিয় নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রিয় নেতা তারেক রহমান এবং এই অঞ্চলের এই বিভাগের যারা স্থায়ী কমিটির সম্মানিত সদস্য আছেন, যারা ভাইস চেয়ারম্যান বৃন্দ আছেন, চেয়ারপারসনের উপদেষ্টা বৃন্দ এবং যুগ্ম মহাসচিব আছেন, তারা সকলেই উপস্থিত থাকবেন। আমাদের লক্ষ্য আগামী দিনে এই দেশে সকল জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রকে মোকাবেলা করে আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা অবশ্যই জাতীয় ঐক্য গড়ে তুলে, আপনারা জানেন যে গতকালকেও আমরা মাননীয় প্রধান উপদেষ্টার আহ্বানে আমরা শরিক হয়েছিলাম, সাড়া দিয়েছি। আমরা এই যে ষড়যন্ত্র হচ্ছে দেশের বিরুদ্ধে, এই যে পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা সাথে ভারত যেভাবে আমাদের দেশটাকে অস্থিতিশীল করবার অপচেষ্টা করছে, সেখানে আমরা বাংলাদেশের মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল ধর্মের মানুষ যুগ যুগ ধরে আমরা যেমনি যেমনি একই বন্ধনে আবদ্ধ, সেই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে যাতে আমরা সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করতে পারি এবং একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারি আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে, সেই লক্ষ্যে আমরা আমাদের দলটাকে আধুনিকভাবে গড়ে তুলতে চাই, সমৃদ্ধভাবে গড়ে তুলতে চাই। আর সেজন্যেই আজকে আমরা এই সিদ্ধান্তগুলো নিয়েছি। পরবর্তী সময়েও আমাদের সকল রাজনৈতিক সিদ্ধান্ত এই বিভাগে প্রত্যেক জেলায় আমরা যে কাউন্সিলগুলো করব, সেই কাউন্সিলগুলোর বিষয়েও আপনাদেরকে আমরা অবহিত করব। সব জেলার কাজ, এখন কোন জেলা আগে কাউন্সিল করবে সেটা তো এখনই বলা যাবে না, তবে আমরা আশা করছি যে হয়তোবা খাগড়াছড়ি জেলাটা সবার আগে কাউন্সিল করবে। তবে যে জেলায় তৃণমূল পর্যায় থেকে একেবারে ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা, পৌর এই সমস্ত জায়গা থেকে কাউন্সিল করে, মনে রাখতে হবে কাউন্সিলগুলো হবে গণতান্ত্রিক পর্যায়ে। এই যে অনেকে বলে বেড়ান বেড়ান দলের ভেতরেই তো গণতন্ত্র নেই, আমরা দেশে গণতন্ত্র কায়েম করব কি করে? আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ একেবারে ওয়ার্ড পর্যায় থেকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় দলটাকে গড়ে তোলা, তাহলেই সমৃদ্ধ বাংলাদেশ গড়বার লক্ষ্যে সমৃদ্ধ দল হবে। আমরা কিন্তু তৃণমূল পর্যায় থেকে গণতান্ত্রিকভাবে দলটাকে গড়ে তুলব। আমরা স্টেপ বাই স্টেপ আমাদের কর্মকাণ্ডগুলো শুরু করছি। আজকে ছয়টি জেলা নিয়ে বসলাম, এরপরে চারটি জেলা নিয়ে বসবো আরেকদিন। আমাদের এটা কন্টিনিউয়াস প্রসেস, এটা চলতে থাকবে। আমাদের টার্গেট নব্বই দিন। আজকে ছয়টি জেলাকে আশি দিনের টার্গেট দিয়েছি, তো আরও দশ দিন বা পনেরো দিন পরে যদি বাকি চারটি জেলা নিয়ে বসি, তাদের হয়তো আরও দশ দিন বেশি সময় দেব। আমরা নব্বই দিনের মধ্যে আশা করি দশটি জেলার কাউন্সিল সফল করব।